নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। কি বৃষ্টি বাবারে বাবা, এই বৃষ্টি, এই বৃষ্টি থামার বৃষ্টি নেই, ঝিরঝিরি বৃষ্টি না থামে না। যেগুলো দেখবেন খুব জোরে ফটফট ফটফট হচ্ছে, ওইসব বৃষ্টি থামে। বাবারে বাবা, এই বৃষ্টিটা থামার বৃষ্টি না। এদিকে আবার ছাদটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে না, ছাদটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ঝাড় দিয়েছিল, ছাদটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বাহ, কখন যে কমবে এই বৃষ্টি, এত বৃষ্টি আবার ভাল লাগে না, কোনো কাজ হয় না, কোনো কিছু না, ঘরের মধ্যে ঢুকে বসে থাকি। ইস, যে বেড়ানো সে বেড়াবে, এই যে যে বেড়ানো চেয়ার খালি বেড়ায় গেছে চা খেয়ে, ঠিক ও বৃষ্টি বাদল হলেও ও বেড়াবে। এ বাচ্চারা বন্দি, উপরে উঠতে পারছে না, এখানটা সব ঢাকা, আর এখান থেকে একটু ছিটে ফোটা বৃষ্টি এসছে। এ বাবু ঠিক, এই জুতোগুলো জুতোগুলো যে আমরা দেখবে একে উপরে উঠবে এখন এখানে। এ ও বাবা, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, একটু বার করবো, একটু বার করবো, ওলে বাবালে দেখে কুত্তু, এটা কুট্টু দেখে মা কোথা থেকে। ও বাবা, কুচু কুতু কুতি পা, কুতি কুতি পা, কুতি কুতি পা, কুতি কুতি পা। ঠিক, আয় এখানে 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 আয়, এখানটায় ওঠ, এখানে ওঠ মঞ্জু। ও বাবা, ঠিক এখানে আয়। সেদিনকার করেছিলাম এই জন্মাষ্টমীতে, তাই সেরকম মানে করেছি, ভালো হয়েছে। একটা মনের মতন যে করে অতগুলো ওই তো মানে খেতে পারিনি, সব ঘরে ঘরে একটু একটু করে দিয়েছি তো যা হয়। তা আজকে একটু বৃষ্টি বাদলের দিন, তাই বললাম আজকে একটু মিষ্টি সুজি করবো। বেশ ওই ইয়েতে স্বর্ণ মন্দির, পাঞ্জাব স্বর্ণ মন্দিরে গেছিলাম, তখন খেয়েছিলাম, উফ কিছুই না, শুধু একটু সুজি, তাই মানে উফ কি টেস্টি। সুজিটা যে একটু নাড়াচাড়া করার পরে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তারপরে কাজু কিশমিশ দেওয়ার পরে তারপরে আবার একটুখানি ঘিও দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে তারপরে আবার একটুখানি চিনি দিয়ে দেবো। আমি এর চিনি আমি যখনই সুজি করি না, মিষ্টি সুজি, তখন এই সুজি ভাজি যখন একটু হালকা মতো লাল হয়ে যায় তখনই আমি চিনিটা দিয়ে দিই।
এবার একটুখানি লিকুইড দুধ দিয়ে দেবো, জল দিয়ে করবো না। আর যখনই আমি সুজি করি একটু লিকুইড দুধটা দিই, ঘিটা এত দেই না, একেবারে নামানোর সময় একটুখানি উপর দিয়ে দিয়ে দিই। হ্যাঁ, কিন্তু এই যে একটুখানি শখ খাবো, অনেক দিনের ইচ্ছা, সেটাকে পূরণ করি। আর একদিন খাবো বৃষ্টি বাদলের দিন, আফসোস তো থাকবো না, যাই হোক মরে গেলেও আফসোস থাকবে না। তাই যাই হোক এই একটুখানি ইয়ে দিয়ে দিলাম, সুজির দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আবার একটুখানি ঘি দেবো। আর ঘরে কয়েকটা পেস্তা ছিল 5-6টার মতন, ওটা নষ্ট হয়ে যাবে, তাই আমি মনে করলাম তাহলে এইটার মধ্যে দিয়েই চালিয়ে দিই, একটু ছেঁচে ওর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ঘি দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে সেই একটুখানি কয়েকটা পেস্তা আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেবো। একটু পেস্তাও দিয়ে দিচ্ছি, হাতে ডলে 6-7টার মতন ছিল, একটু ছেঁচে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল মিষ্টি সুজি। আর একটু বৃষ্টি বাদলের দিন না একটু খাই, আর কি করা যাবে। ঘিয়ের সুজি খাবো, একটু ঘিয়ের পরোটা খাবো না তা কখনো হয়? খাবো একদিন, আফসোস তো থাকবে না, তো খেয়েই নি, আর কি করা যাবে। এমনিও মরবো এমনিও মরবো, একদিন না খেয়েই মরি, আফসোস তো থাকবে না মরে গেলে, মরে গেলে তো আর আফসোস থাকবে না। ওই জন্য আজকে ঘিয়ের পরোটা ঘি দিয়ে সুজি চুবিয়ে যাক, এমনিও মরবো এমনিও মরবো। একটু বাসন কাটা ধুয়ে নিই, বাসন কাটা ধুয়ে নিলে তাহলে বাস একটু, এটা হচ্ছে সকালে breakfast এর বাসন, এগুলো ধুয়ে নিয়ে ধুয়ে আবার তো দুপুরে রান্না আছে, একটু খিচুড়ি করবো ভাবছি, এত বৃষ্টি কানের সামনে এসে খিচুড়ি খিচুড়ি।
একটু নারকেল কুচি আর একটু বাদামটা ভেজে তুলে নিলাম। তাই এটা পরে দেবো, এটা আগে দেবো না, একটু মুখে পড়লে বেশ একটু মচমচ ভাব লাগবে তো, সেই জন্য এটা পরে দেবো, একটু ভেজে আগে তুলে নিলাম। খিচুড়ি যেমন করে নর্মাল যেরকম সবাই করে আমিও সেরকম করবো, এক্সট্রা কোনো কিছু সবাই জানে খিচুড়ি করতে, এর আগেও করেছি অনেকবার। তবে এই বৃষ্টি বাদলে এই করছি দেখি। আর আগে আর একদিনও করেছিলাম, তারপরে আর একটা কিসের সময় যেন একটু গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে আলু দিয়ে করবো, আর বেশি কিছু দেবো না সবজি, তাহলে ভালোও লাগে না খেতে। আর শীতকালে যেমন সব সবজি দিয়ে খেতে ভালো লাগে, আর এই সময় না সব সবজি দিয়ে ভালো লাগে না, প্লেন একটু আলু আর বাদাম আর নারকেল কুচি দিয়েই করবো। একটু আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা মতো করে মুগ ডালটা হালকা মতন তো ভেজেই নিয়েছি। আর মশলার মধ্যে থাকবে ওই জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ আর নুন মিষ্টি। চালটাও দিয়ে দিলাম ধুয়ে আগে। ডালটা খুব ভালো ডাল তো, ওই জন্য ডালটা এখন দেবো না। চালটা ধুয়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে একটুখানি এই মশলাটাও দেবো, একটুখানি নাড়াচাড়া করে নিই, তারপরে মশলা একটু নুনও দেওয়া হয়ে গেছে। আর এই নিরামিষ খিচুড়ি না একটুখানি মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাও আবার আজকে শনিবার।
আচ্ছা ভিজাতে হবে না, আজ আজ ওলে ওলে যাও যাও যাও, চলে যাও। দাঁড়াও ঠান্ডা হোক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হোক, দেবো দেবো দেবো, না আস্তে আস্তে খাও। গরম গরম, আস্তে আস্তে খাও। খিচুড়ি তো হলো, এখন এটা কি দিয়ে খাওয়া যাবে? তাই বললাম দেখি ঘরে কি আছে, দেখি একটুখানি কুচি কাচি যা আছে একটুখানি দেখলাম, অনেক কিছু ফ্রিজের মধ্যে রইলো, একটুখানি করলা, একটু পটল, একটু বেগুন, একটুখানি এসব ছিল, ওই দিয়ে একটু পকোড়ার মতো একটুখানি বেগুন পটল ভেজে নিলাম, আর একটু করলা বেসন আর একটু চালের গুঁড়া মিশিয়ে একটুখানির মতন ভেজে নিলাম।
আর এই আর তারপরে তো এই হলো আর কী লাগে, তার দুপুরেও তো খাওয়া, সকালেরও তো ভালোই হয়েছে। যাই হোক, তারপরে বললাম যাক ভাজা হলো, তাহলে এবার লাস্টে কী খাবো, মিষ্টি, তাহলে একটু টমেটো আছে, তাহলে একটু চাটনি করে নিই। তাই একটু টমেটো কেটে একটুখানি লাস্ট পাতে মিষ্টি, ওই যে একটা কথা আছে না, ফার্স্ট পাতে তিতা লাস্ট পাতে মিঠা, তাই যাই হোক একটুখানি মিষ্টি দিলাম। দিয়ে তারপরে একটুখানি কাজু আর কিশমিশও আছে, একটু আলু বোকরাও আছে, তাই ভাবলাম তাহলে এটা দিয়েই করে ফেলি। তাই একটু 5-6টার মতো টমেটো কেটে নিলাম, কেটে একটুখানি কাজু আর কিশমিশ একটুখানি দেবো, আর 5-6টা খেজুরও ছিল ও একটু দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু আলু বোকরাও দিয়ে দিলাম, দিয়ে আর এই চাটনি, আর কি রইলো, আর তো কোনো কিছু বাদ রইলো না, হয়েইলো তো সবই পরিপূর্ণ হলো। এই যে আমাদের দুপুরের এই মেনু। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা। আর সকাল থেকে breakfast লাঞ্চ ভালোই হয়েছে, খাবার খারাপ হয়নি। শনিবার নিরামিষ, কানের সামনে এসে বলছে খিচুড়ি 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 আর ডিমের অমলেট, কিন্তু শনিবার ডিমের অমলেট খায়। যাই হোক একটু ভাজা টাজা করে দিলাম, টমেটো চাটনিটা বাকি ছিল করে দিলাম। তাহলে দুপুরের আজকে এই মেনু। আর যাই হোক, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আগামী নেক্সট ব্লগে দেখা হবে। তাহলে আসি।